আমি ইন্টারনেটে এখনো পর্যন্ত সবথেকে আনবিলিভেবল ক্লিপের খোঁজ করেছি।
আমি মানি না।
আমি ওগুলো দেখিনি।
যেমন এই ক্লিপে দেওয়া আলাদা আলাদা চয়েসের মধ্যে চ্যান্ডেলার ঠিকটাকে বেছে নিলে ও পেয়ে যাচ্ছে হাজার ডলার্স, কিন্তু যদি ওর উত্তর ভুল হয় তাহলে ও হেরে যাবে হাজার ডলার।
আরে না, এটা ভুল।
ও, এটা এমডব্লিউটি মিশন, এটা টেনশন নিও না।
হ্যাঁ।
তাহলে কি স্নো মোবিল স্নোতে পড়ে যাবে, নাকি রাইডারকে কোনো গ্রিজলি বিয়ার অ্যাটাক করবে, নাকি ওই স্নো মোবিল অন্য স্নো মোবিলকে ধাক্কা মারবে?
আমার মনে হয় তাকে একটা অ্যাটাক করবে গ্রিজলি বিয়ার।
ওকে,
ও, আমি তো অন্য কিছুই ভাবছিলাম। ও মাই গড,
ও
ও ও আমি তো এটাও জানতাম না যে গ্রিজলি বিয়ারের
ও নো ওয়ে,
ও এ ভাই, ওর থেকে দূরে যাও।
অস্তিত্ব আছে কিনা। ও হয়তো বলছে চলে যাও এখান থেকে, না হলে বেঁচে ফিরবে না।
তাহলে প্রথম উত্তর সঠিক ছিল, মানে
আমি ঠিক ছিলাম।
ইয়ে
তুমি জিতে নিয়েছো,
ও,
রা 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 আ আ আ আ আ আ আ আ।
ডলারের বৃষ্টি হচ্ছে।
মানে তুমি জিতে নিয়েছো এক হাজার ডলার। দেখা যাক শেষ পর্যন্ত কত টাকা রোজগার করতে পারে।
Let's go.
আমি কি তোমার টাকা যত্ন করে রাখবো?
এটা তো আনন্দের ব্যাপার হবে।
Thank you.
তাহলে আমাদের কাছে একটা মেয়ে আছে আর জল আছে। জলের মধ্যে থেকে শার্কটা কি জাম্প করবে, নাকি ডলফিন ওর ফোনটা ফিরিয়ে দেবে, নাকি কেউ ধাক্কা মেরে দেবে? আর হ্যাঁ, এখন আমি টাকলা।
আমি অপশন থ্রি নিচ্ছি।
এর মনে হচ্ছে মেয়েটাকে কেউ ধাক্কা মেরে দেবে। দেখা যাক।
দেখা যাক,
আমার মনে হয় তুমি।
না, ডলফিন ফোনটা ফেরত দিচ্ছে।
আরে এটা করো না, না, এ এটা কি হয়ে গেল?
চলো দাও, আমাকে দাও। এবার তুমি আমাকে ফিরিয়ে দাও ওই এক হাজার ডলার।
সবকিছু চলে গেল।
হয়তো এর পরের বার তোমাকে জিমিকে পকেট থেকে টাকা দিতে হবে, তাই বুঝে শুনে খেলবে। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এবারে আমি এরকম হতে দেব না।
তাহলে কারের রেসিং চলছে।
আমার রেসিং পছন্দ।
আমি এই রেস দেখে ফেলেছি, তাই জানি যে এটা কি হতে চলেছে।
একটা গাড়ি কি অডিয়েন্সদের মাঝে চলে যাবে, কারের বিস্ফোরণ ঘটবে, নাকি একটার উপরে আরেকটা উঠে যাবে? কোনটা আনবিলিভেবল?
দেখো, বুঝে শুনে উত্তর দেবে চ্যান্ডলার।
আরে মাথা সবসময় কাজ করে, কিন্তু আজকে করছে না। অডিয়েন্স, ভালো হতো যদি আমি এটাই বলে দিতাম।
ও, এটা রিয়্যাক্ট। আমরা কার উপরে রিয়্যাক্ট করতে চাইছি?
বিস্ফোরণ!
না,
আ গাড়িটা একে অপরের উপর উঠে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
ও মাই গড, এইবারে তুমি মাত্র পাঁচশো পাবে।
ও সত্যি এটা খুবই কুল।
দেখো একবার,
তোমাকে কমন সেন্স ইউজ করতে হবে প্রত্যেকটা ক্লিপের জন্য, বুঝলে?
ঠিক আছে,
এটা কিন্তু ইউটিউব ফ্রেন্ডলি
কি মনে হয়েছিল যে গাড়িটা বিস্ফোরণ হবে?
আর মানুষের জন্য ভয়ঙ্কর হবে।
তাহলে এটা হলো একদম শান্ত একটা বিচ। পজ। পাখি ক্যামেরা নিয়ে উড়ে যাবে, নাকি এখানে সুনামি আসবে, অথবা জলের নিচে বিস্ফোরণ ঘটবে?
এর প্রত্যেকটাই খুব আলাদা আলাদা।
এর মধ্যে কোনটা বেশি আনবিলিভেবল?
Massive tsunami.
আমার মনে হচ্ছে পাখি ক্যামেরা নিয়ে উড়ে যাবে। ও না, এটা তো বিস্ফোরণ ছিল।
খুবই বড় বিস্ফোরণ হলো ভাই, সত্যি
ও দাঁড়াও, এ তো বিস্ফোরণ হয়ে গেল।
এটা বিস্ফোরণ।
এটাকে বলে বিস্ফোরণ।
কিন্তু এতে সুনামিও আসতে পারে।
কি কি বললে?
এর থেকে তো আরো বড় বিস্ফোরণ হতে পারে ভাই।
কি চলছেটা কি এখানে? টাকা বার করো।
এবার তো আমার টাকাও দেখা যাচ্ছে না।
নেক্সট ক্লিপ দেখা যাক।
আমার হেডফোন চাই।
প্রয়োজন নেই, এটা অন হয়ে গেছে। দেখো দেখো,
আমি আমি দেখতে পাইনি গাড়ি কোথায়।
কারটা কি ফ্লিপ করবে, মুজের সাথে ধাক্কা লাগে, নাকি জঙ্গল পড়ে যায়?
আমার তো মুজ মনে হচ্ছে, কিন্তু ওটা ভয়ঙ্কর হবে। আমি জঙ্গলের সঙ্গেই যাব।
মুজ হলে বেশি ভালো হয়, এই অজুহাতে মুজ তো দেখা হয়ে যাবে। ও, এটা তো পুরো জঙ্গলটাই পড়ে যাচ্ছে ভাই।
ও মাই গড, নো ওয়ে।
পেছনে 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 জঙ্গল, সম্পূর্ণ জঙ্গল। আমরা টাকা কামালাম, মজা হলো। আমরা টাকা কামালাম, তোমার কি?
শুধু আমি, তুমি নয়।
না,
চলো পরে ক্লিপটা দেখার আগে গেস করো পিছন
মজবুত।
ওর কোমর মজবুত।
তুমি গলফ এক্সপার্ট, এটা তোমার জন্য তৈরি হয়েছে।
এটা কি হোল ইন ওয়ান হবে, নাকি বল জলে গিয়ে পড়বে, নাকি বলটা ক্যামেরায় লাগবে?
দেখে তো মনে হচ্ছে না যে একবারে হোল অব্দি পৌঁছে দেবে।
মনে হচ্ছে তো টিবক্সে নেই।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে ও জলের কাছে আছে। তুমি আমাকে বোকা বানাবার চেষ্টা করতেই পারো, কিন্তু এটাই সঠিক উত্তর হবে।
আরে ওই যে কি বলে না, যেটা দেখা যায় সেটা সবসময় হয় না।
বল জলে পড়বে।
দেখা যাক উত্তর সঠিক কিনা। ও এক মিনিট, হয়তো এটা হোল ইন ওয়ানই হবে।
ও হ্যাঁ,
ও টি বক্সে ছিল না, একবারই ও হোল ইন ওয়ান করতে পারবে না। দুটো শট লাগবে, একবারে হবে না।
ও দেখা যাক।
এটা হোল ইন ওয়ান হতে পারে না, এটা হোল ইন ওয়ান হতে পারে না।
এখানে একটা ইস্যু আছে, ও শুরুতে ছিল না, এটা হোল ইন ওয়ান হতে পারে না। এই জলে তো অবশ্যই মেরেছে, যদিও এ হোল ইন ওয়ান বলছে, কিন্তু এটা মিথ্যে। ভুলের জন্য আমি পে করব।
Let's go.
ইয়ে,
আমি গলফ খেলতে পারি।
সবাই ওকে কমেন্টে বলো যে ও একটা বোকা।
কারণ ওটা হোল ইন ওয়ান ছিল না, হোল ইন ওয়ান টি বক্স দিয়ে শুরু হয়।
টাকা পেয়ে গেছি।
তাহলে আমাদের কাছে কিছু পেঙ্গুইনস আছে, ওরা ঘুরে বেড়াচ্ছে। অর্কা পেঙ্গুইনকে অ্যাটাক করে, ও প্রাণ বাঁচানোর জন্য ঝাঁপ মারে, নাকি ওর বন্ধু সাহায্যের জন্য আসে?
পেঙ্গুইনস একেবারেই কাউকে বাঁচাবার চেষ্টা করছে না।
পেঙ্গুইনের কিছু যায় আসে না।
The Orca, ওরা কি খায়? পেঙ্গুইনস খায়? নাম্বার টু। ও অনেকটা গ্যাপ, এটা সম্ভব নয়।
ও ও
আরে না, ও জানে যে ও কি করতে চলেছে।
ও দেখছে, ও দেখছে।
দেখো, সব বন্ধুরা ওকে ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু ও ও
আমি বলেছিলাম, আমি বলেছিলাম পেঙ্গুইনস। ও খুব ভালো আমার বন্ধু।
ও
সময় এসে গেছে টাকার, গানের, নাচের, মজা হবে। মানি মানি মানি, ইয়ে মানি মানি।
বাচ্চারা ফুটবল খেলছে, বাচ্চাটা ফ্রন্ট ফ্লিপ করে গোল মারে, অথবা কোনো বাচ্চা গোলটা আটকে দেয়, অথবা প্লেয়ার আর গোলকিপার নিজেদের মধ্যে ধাক্কা মেরে পড়ে যায়।
বাচ্চারা ফ্রন্ট ফ্লিপ করতে পারবে না, তাই না?
শুনলেন আপনারা?
কিন্তু দেখো,
এটাকে লিখে নিন, বাচ্চারা ফ্রন্ট ফ্লিপস করতে পারে না। এটা হলো চ্যান্ডেলার।
আমি অপশন টু চয়েস করছি,
কারণ প্রথম অপশনটা নিয়ে তুমি নিজে মজা করেছো,
বাচ্চাটা দৌড়ে যায় আর গোল বাঁচিয়ে নেয়। দেখা যাক।
Front flip.
তুমি তো বলছিলে বাচ্চা খেলছে ভাই। ধুর,
তাহলে বাচ্চারা ফ্রন্ট ফ্লিপস করতে পারে না, এটা মিথ্যে কথা।
আমি ঠিক বলেছিলাম।
ভুলে যাও এটাকে। আর যতক্ষণে তুমি ভুলছো ততক্ষণ আমরা চ্যান্ডেলের অ্যাকাউন্ট থেকে টাকা বের করে নিচ্ছি, ঠিক আছে না ভাই?
ও, একটা ঘুরতে থাকা সিলিন্ডার, এটা কি কোনো মানুষকে পিষে দেবে, নাকি কোনো কারকে ক্রাশ করে দেবে, অথবা এটা ট্রাকে চলে যাবে,
আসলে এটা জিনিসটা কি?
এটা অনেকটা বড়, এটা নিশ্চয়ই কোনো কারকে ক্রাশ করবে।
অথবা কোনো গাড়িতে যাবে?
অথবা কোনো গাড়িতে যাবে, কিন্তু বেঁচে গেল।
ওকে, এবার জানি না কি হতে চলেছে।
ও
ও, আমার মনে হয়েছিল ওটা
আমি জিতে গেছি।
মানে মানি আপনার সাপনা মানি, চ্যান্ডলার জিতে গেছে মানি।
কোনো ট্রাকের মধ্যে উঠে যাবে।
এইবারে আসবে মজা, বোঝাই যাচ্ছে যে এরপরে কি হবে।
এটা কি?
ছেলেটাকে কি শার্ক অ্যাটাক করবে, ডুবন্ত জাহাজ পাওয়া যাবে, নাকি পাথরের ওপরে পড়বে?
ও পাথরের ওপর পড়বে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রং ক্লিপ।
কিন্তু ওটা মনে হয় অন্য ক্লিপ ছিল।
হ্যাঁ
ওকে, কোনো সাহায্য নেই।
ও একটা ডুবন্ত জাহাজ খুঁজে পায় যখন সে শার্কের থেকে বাঁচার চেষ্টা করে।
হ্যাঁ, ও
ওয়াও, এবার আমাকে এটা বলো না যে ও জলের মধ্যে ডুব দিতেই একটা শার্ক দেখতে পেয়েছিল।
ও আনবিলিভেবল!
ও
এরা কেন জলের মধ্যে ঝাঁপ দিচ্ছে যেখানে শার্ক আছে? এখানে হচ্ছেটা কি?
একটা হোয়েল কি প্যাসেঞ্জারকে ধাক্কা মারবে, অথবা ডলফিনকে হাওয়াতেই ধাক্কা মারবে, নাকি সি প্লেন বোটেদের মাঝেই ল্যান্ড করবে?
এটা মুশকিল, খুব মুশকিল।
আরে ভাবো ভাবো,
আমি ভাবছিলাম
দাঁড়াও, তুমি কি জিমির টাকটাকে একটু চুলকে দেবে?
যেন কেউ দেখতে না পায়।
এর জন্য তোমাকে অনেক মূল্য দিতে হবে।
ফার্স্ট অপশন চয়েস করছি।
আমার মনে হয় যে ও
ও, ও, এটা এত ফানি কেন?
ও,
যদি মনের কথাই শুনতাম তাহলে হয়তো ভালো হতো। আমাকে মাথায় সব গুলিয়ে দিল।
চ্যান্ডেলারের তিন হাজার গেল।
কত মোটা হোয়েল, মনে হচ্ছে যেন একটা বাস হাওয়ায় উঠছে।
এবার এটা হলো নিনজা আমেরিকান ওয়ারিয়র। এ দৌড়তে দৌড়তে স্লিপ খেয়ে যাবে, নাকি প্ল্যাটফর্মে জাম্প করবে, নাকি পড়ে যেতে যেতে নিজেকে বাঁচিয়ে নেবে।
ও নিশ্চয়ই মুখ থুবড়ে পড়বে।
অপশন এ বাছা হয়েছে যে ও স্লিপ খেয়ে পড়ে যাবে। ও
আমি বুঝতেই পারিনি ও একটা অ্যাথলিট হবে।
ব্রো, দেখলে ও কিন্তু দারুণ করে দিল।
এই পজটা তুমি ভালো সময় করেছো।
ওকে, তুমি এই ক্লিপটা অবশ্যই দেখেছো।
আমি দেখিনি।
এটা টুইটারে অনেকটাই ভাইরাল হয়েছিল। দুটো সিগালের মধ্যে লড়াই হয়, সিগাল ক্যামেরা নিয়ে উড়ে যায়, ও মানুষের মতো চেল্লায়।
নিশ্চয়ই ফাইট হতে চলেছে।
এই উত্তরটা কি তোমার ফাইনাল?
ওরা লড়াই করে এবং ক্যামেরা নিয়ে উড়ে যায়, রাইট?
তাহলে লক করা যাক।
অপশন টু হওয়া উচিত।
ঠিক বলেছ, নাম্বার টু।
তুমি কি এই ভিডিওটা দেখেছো?
আরে না না, কখনোই নয়।
ও ওটাকে নেয় আর উড়ে যায়,
সি ইয়া, ও ভ্লগিং করছে।
হ্যাঁ, ও বলছে hey guys, welcome to my vlog.
আর তারপরে চলো ওকে বাই, আমি উড়ে চলে গেলাম।
এটা হলো বস বার্ড।
ভাই, ওই বার্ডের বডিটা কি সুন্দর, তাই না?
পজ। ক্রিস এখন বার্ডকে লাইন মারছে।
কি সুন্দর পাখিটা।
লাইন মারা যাবে।
আর এখন ফাইনাল ক্লিপ দেখার আগে আপনি আপনার তিন হাজারকে ডাবল করতে চাইবেন নাকি নাথিং করতে চাইবেন? বলো চ্যান্ডেলার।
Double or nothing.
যদি ভুল হয় তো কিচ্ছু পাবে না তুমি।
হ্যাঁ, সব সময়ের মতোই।
All right, let's see কে জিতবে, রাইট নাকি লেফট?
এরপর কি হবে? আমার মনে হচ্ছে এই ছেলেটা ওই ছেলেটার থেকে বেশি প্রিপেয়ার্ড।
পুরো ছ হাজার ডলার বাজিতে আছে, কে জিতবে?
আমি জানি না। Three one two three right.
Okay, ও ডাইস ঘোরালো আর গেস করে দিল। চ্যান্ডেলার রাইটটাকে বেছে নিয়েছে, কিন্তু দাঁড়াও, তৃতীয় অপশনও আছে, পারফেক্ট টাই।
আরে এটা কি করে করব? আবার যদি আসে তো? এটা রাইট। এটা হলো ওয়ান টু থ্রি ফোর, ওটাই আসছে যেটা আমি
ও
ওকে, তাহলে তুমি রাইটকে লক করছো।
বলেছিলাম। হ্যাঁ, তাই হলে ভালো লাগবে না। একই টাইমে দুজনে শেষ করো না প্লিজ।
ও নো,
কি?
ও ও রাইট জিতে গেছে।
রাইটের ছেলেটা পয়েন্ট ওয়ান সেকেন্ডের জন্য জিতেছে ভাই।
ওহো,
তুমি এখন ওই ডাইসটার জন্য ছ হাজার ডলার জিতেছো ভাই, কি দারুণ।
ইয়েস, ওই ডাইসটা, এটা ভালো করে দেখো
ওকে, ইম্পর্টেন্ট কথা, তুমি ছ হাজার ক্যাশ জিতেছো। এটা কিসে খরচ করবে?
আমার কুকুরের ওপর।
Good bye.
Mister B six thousand, oh, oh, Mister B six thousand, oh, oh, Mister B six thousand, yeah, you know his name.
किसको मारने जा रहा है?
He changed it once or twice, but I think it's here to stay. His thumbnails for the man is paid, but if you ask me, I think they're kinda quaint. Mister